Hello everyone, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। আজকে ব্লগটা শুরু করলাম বরের জিম সেন্টার দিয়ে। বর জিমে কি কী কী করে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আরেকবার আমি এই ভিডিও দিয়েছিলাম, আর আজকেও আরেকটা ভিডিও দিচ্ছি, কারণ প্রত্যেক দিনের একই রকমের ভিডিও তোমাদের ভালো লাগবে না, আর আমাদেরও তোমাদের দিতে ভালো লাগে লাগবে না। আর সুতরাং আমার যেহেতু নিজেরই ভালো লাগে না, তো আমি তোমাকে তোমাদের একটু অন্যরকম ভিডিও দিলাম ওই জন্য। তাই দেখো বর জিমে গিয়ে কী কী করে। আর এইটা হচ্ছে সকাল সাতটা, সাতটা নয়, সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ ও চলে যায়। মেয়েকে স্কুলে দেয়, মেয়েকে স্কুল থেকে ওদিক দিয়েও চলে যায়। আমি যাই না, আমি বাড়িতেই থাকি। আমি উঠে পড়ি, উঠে বাড়ির কাজকর্ম করি, নাহলে হয়তো যদি ভালো না লাগে আমি শুয়ে থাকি। আর বর গিয়ে জিমে যায়। বর আস্তে আস্তে আটটা সাড়ে আটটা বাজিয়ে দেয়, অবশ্য সাড়ে আটটা বাজে না, ওই আটটা বাজে। দেখতে থাকো বর কী কী করে, আর আমি কোনো কথা বললাম না, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। চলো দেখো।
করতে হবে।
ভালো তো না করলেই কম।
আমি বললাম বাহ, ভালো ডাক্তার, টাকা বেঁচে গেল, দুশো টাকা দিতে গেছে। না, ডাক্তারের তো ফায়দা তুললে, মানে ভালো ডাক্তার এখনো আছে, তো ওর তো ফায়দা, তুললে তো ওর লাভ। কি রে, তুই কি করতে চাইছিস? এত সব ভিডিও তুলছিস।
আচ্ছা।
এ হয়নি, আরো দাও না, ঢোক আরো, কোমর ঢোকা, চেস্ট আপ করা, উঠবি না উপরে। বাবা, কে কে ক্যামেরা করছে? ইয়ে মুখ করছে কে করছে বেরোবে তখন বডিটা বেরিয়ে যাবে।
মাথা লেগেছে।
কুড়ি কুড়ি এখানে নয় নয় করে এসে টাকা তুলেছে, তাতেই মনে হয় কত পনেরো কুড়ি ধর না, এটাও কুড়ি মনে হয় জানি না, ওই ছিল তো ওখানে দেখছিলাম বাচ্চা থাকতে এখানে একটা তোমার যে টাকা ইয়ে তুলেছে, মোটামুটি কুড়ি মনে হয়, কুড়ি না পনেরো হবে, তখন ক্রিসমাস ছিল তখন হচ্ছে। যাই হোক, ক্রিসমাস দিচ্ছে, একটু বেশি বলছে দিচ্ছে। এবার তাহলে বা
পজ করেছো ক্যামেরাটা? নাম্বার হচ্ছে তো?
হাত হাত। হুম।